নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেব আপনাদের মোবাইলে বিভিন্ন রকমের বিরক্তিকর অ্যাড কিন্তু চলে আসছে, ঠিক আছে? কোনো কাজ করতে করতে ধরুন অ্যাড চলে আসছে, পপ আপ অ্যাড যেগুলোকে বলে, তারপর কোনো ভিডিও দেখছেন সে সময় অ্যাড চলে আসছে, তারপর কোনো কাজ করছেন গুরুত্বপূর্ণ সে সময় অ্যাড চলে আসছে এবং প্রচণ্ড পরিমাণে বিরক্ত হচ্ছেন আপনারা। সেই অ্যাডগুলোকে আপনারা কিভাবে ব্লক করবেন বা বন্ধ করবেন সেই প্রসেস বা সেই সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিও দ্বারা আপনারা অনেক অনেক উপকৃত হবেন। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি শেখার জন্য বন্ধুরা প্রথমে আপনাদের মোবাইলে চলে আসতে হবে, মোবাইলের স্ক্রিনের সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে আমি টাচ করলে এরকম একটা ইন্টারফেস আপনারা কিন্তু দেখতে পাবেন। তারপর আপনারা স্ক্রল করতে করতে এটা রেডমির মোবাইল এরকম সেটিং দেখাবে, ঠিক আছে? আপনাদের যেরকম মোবাইল হোক সেরকম এরকম অপশানগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। আমি যদি চলে আসি এখন কানেকশান অ্যান্ড শেয়ারে, কানেকশান অ্যান্ড শেয়ারে আপনাদের যদি চলে দেখা যায়, এখানে কানেকশান অ্যান্ড শেয়ারে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে। তো আমি কানেকশান অ্যান্ড শেয়ারে টাচ করে দিলাম। টাচ করে দিলে এরকম একটা ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপর নিচে চলে আসবেন স্ক্রল করতে করতে মাঝখানে, তারপর মাঝখানে একটা অপশান দেখতে পারবেন প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস বলে একটা অপশান দেখতে পাবেন, সেখানে কিন্তু আপনাদের কাজ, ঠিক আছে? তারপর বন্ধুরা এই প্রাইভেট ডিএনএসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে বা ওপেন করতে হবে। এখন দেখুন এখানে তিনটে অপশান আপনারা দেখতে পাবেন। একটা দেখতে পাবেন অফ অপশান, একটা দেখতে পারবেন অটো, আর একটা দেখতে পারবেন private DNS provider host name, ঠিক আছে? আমাদের কিন্তু এটা মোটামুটি সবার মোবাইলে কিন্তু অটো পজিশানে থাকে। দেখুন অটো পজিশানে এটা রাইট চিহ্ন দেওয়া আছে, কিন্তু আমাদের এটা একটা কোড সেট করতে হবে। প্রাইভেট ডিএনএস প্রোভাইডার হোস্ট নেমে আমাদের একটা টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম একটা বক্স চলে আসবে। তারপর আমাদের কি লিখতে হবে, DNS dot AdGuard GUARD AdGuard.com, dns.adguard.com, এই তিনটে ওয়ার্ড কিন্তু আমাদের সেট করে দিতে হবে। সেট করে কিন্তু সেভ করে দিতে হবে। তারপর সেভ করে দিলাম। তারপর দেখুন এটা সেট হয়ে গেল আমাদের মোবাইলে প্রাইভেট ডিএনএসে। দেখুন dns.adguard.com, ঠিক আছে? তো আমরা যদি ব্যাকে ফিরে আসি, তারপর দেখবেন এটা 100% কিন্তু ওয়ার্ক করবে, ঠিক আছে বন্ধুরা? আমি এটা সেট করে দিলাম। সেট করে দিলে কিন্তু আপনাদের আর বিরক্তিকর অ্যাডগুলো আসবে না। ইউটিউব থেকে হোক, পপ আপ অ্যাড হোক, যে কোনো অ্যাড হোক, কাজের মাঝখানে কিন্তু এই অ্যাডগুলো আসবে না, ঠিক আছে? এই সেটিংসটা কিন্তু আমি আমার বন্ধুদেরও করে দিয়েছি, তাদেরও কিন্তু অনেক উপকারে আসছে, আমি নিজেও করা আছে, ঠিক আছে? এই অ্যাডসগুলো কিন্তু আর আসবে না। এই ট্রিক্সটা কিন্তু 100% ওয়ার্ক করবে বা কাজ করবে। আপনারাও এই সেটিংসটি করে নেবেন, ঠিক আছে?
আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।